নমস্কার, বিবিসিপি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই প্রথম শ্রেণী পৃষ্ঠা বাইশ। প্রথমে যে দাগগুলি দেওয়া হয়েছে তার একটা নিশান দেওয়া হয়েছে, এই দিকে টানতে হবে, ওই দিকে টানতে হবে। আমরা খাতাতে অভ্যাসের সময় রুল টানা খাতায় অভ্যেস করব, এক লাইন ছেড়ে ছেড়ে লেখা অভ্যেস করব এবং উভয় দিক থেকে আঁকার চেষ্টা করব। অর্থাৎ প্রথমেরটি যেমন ওপর থেকে নিচের দিকে আছে, ওইভাবে আবার নিচ থেকে ওপরের দিকে অভ্যেস করব। তারপরেরটি ওপর থেকে নিচ, আবার নিচ থেকে ওপর, তারপরেরটি ওপর থেকে নিচ, তারপর নিচ থেকে ওপর, তারপরেরটি বাম থেকে ডান, আবার ডান থেকে বাম, তারপরেরটি দুই দিকেই অভ্যাস করা আছে। এইভাবে আমরা অভ্যেস করলে হাতের লেখা সুন্দর হবে। আসুন এইভাবে হাতের লেখা ছোট থেকেই সুন্দর করার চেষ্টা করি। নমস্কার, ধন্যবাদ।